তুমি তো নোংরা নীতির ছেলে, তোমার বাড়ি তো বংশাল, তোমাকে আমি চিনি না। তুমি থার্টি ফার্স্ট নাইটে কত টাকা খরচ করেছো? বেশর্ম, বেহয়া, বেলজ্জা ছেলে, তোমার বিদ্যাকে, তোমার নীতিকে, তোমার টাকাকে কবর দিতে এসেছি। তুমি থার্টি ফার্স্ট নাইটে তুমি আতশবাজি করছিলে না, পটকা ফুটাচ্ছিলে না? তোমার লজ্জা আছে, তোমার বাপের লজ্জা আছে, তোমার মায়ের লজ্জা আছে, তোমার বংশের লজ্জা আছে, তোমার চোদ্দ গোষ্ঠী লজ্জাহীন বোকা ছেলে। তুমি মনে করো কি তোমাকে, তোমার মাকে, তোমার বাপকে, তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না, তোমাকে বলে গেলাম।
আমাদের ছেলে মেয়েরা, মুসলমানের ছেলে মেয়েরা থার্টি ফার্স্ট নাইট জিরো আওয়ারে নাচ গান ফুর্তি আনন্দ ঢোল ইত্যাদি দিয়ে শুরু করবে, ঠিক না ঠিক? কেন করবে? কারণ জিরো আওয়ার আনন্দ দিয়ে শুরু করলে সারা বছর আনন্দেই যাবে। এটা কি বিজ্ঞান সমর্থন করে? কোন যুক্তি, সাহিত্য, দর্শন এটা সমর্থন করে? বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে কে এই বিশ্বাস কখনো লালন করেছে? তাও করিনি। এটা ইউরোপ, আমেরিকা, রোমান প্যাগানিজম থেকে আমরা আমদানি করেছি। যে প্যাগানিজম উঠে গেছে, প্রকৃতি পূজা উঠে গেছে, আমরা এটাকে আমদানি করেছি। কেউ কি বলে যে ঠিক আছে বছরটা ভালো কাজ দিয়ে শুরু করা যাক, পহেলা বই থার্টি ফার্স্ট নাইটের গভীর রাতে জিরো আওয়ারে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, যারা পেপসির চেয়ে বিয়ার এবং হুইস্কি খাওয়া বেশি পছন্দ করো, তোমরা এক বোতল হুইস্কির দাম সবাই শোধ করো, দু বোতল পেপসির দাম বাঁচিয়ে নাও, দুদিনের মোবাইলের পয়সা বাঁচাও। ঠিক থার্টি ফার্স্ট নাইটে জিরো আওয়ারে ওই বস্তির গরিব মানুষের কাছে যে, যেখানে হাজার হাজার শিশু শীতে কাঁপছে, কোন শীতের কাপড় যাদের নেই, তাদেরকে অন্তত একটা শীতের কাপড় দিয়ে তোমার নতুন বছর শুরু করো। এ কথা কি কেউ বলছে? কারণ এটা তো মৌলবাদী কথা, ঠিক না? হ্যাঁ, মানবতাকে সাহায্য করা, গরিবদের সাহায্য করা মৌলবাদী কথা, ঠিক তো? এইরকম কথা বললে তো আমাদের যুবকরা নষ্ট হয়ে যাবে, ঠিক না? তাহলে কেন বলছি না? কারণ এই দিবসগুলোকে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীদের বাণিজ্য প্রসারের জন্য, দুটো স্বার্থ রক্ষার জন্য, একটা হলো তাদের কেনা বেচা বাড়ুক, আর একটা হলো আমাদের নতুন প্রজন্ম যেন পশুতে পরিণত হয়, খাওয়া দাওয়া ছাড়া কোনো নৈতিক চিন্তা তাদের না থাকে।
একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটের সময় বাংলাদেশের শহর সমূহে বাজি পোড়ানো শুরু হয়। কথা ঠিক কিনা? আমি জিজ্ঞেস করতে চাই, এটা কি খ্রিস্টানের দেশ? জোরে বলেন, এটা কি খ্রিস্টানের দেশ? অবশ্য আমাদের দেশে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে তারাও আমাদের নাগরিক, সন্দেহ নাই। কিন্তু এই দেশ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। খ্রিস্টানেরা নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়াক, ফুর্তি করুক, যা মন তাই করুক, কিন্তু একজন মুসলমান এই নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়াতে পারে না, বোমা ফুটাতে পারে না, ফুর্তি করতে পারে না।
থার্টি ফার্স্ট নাইট এটা আমাদের অনুষ্ঠান না, এটা জানোয়ারের অনুষ্ঠান, এটা হাইওয়ানের অনুষ্ঠান।
মুসলমানের কোন সন্তান থার্টি ফার্স্ট নাইটের মতো এইরকম একটি কাফেরদের তৈরি করা তাহজিব তামাদ্দুন সংস্কৃতির মধ্যে নিজেকে কখনো জড়াতে পারে না, ঠিক কিনা বলেন?
দুই দিন পরে থার্টি ফার্স্ট নাইট নামের গজব আমার দেশে আসতেছে। এই গজবের কারণে এদেশের অসংখ্য বরকত আল্লাহ নষ্ট করে দেয়। মনে রাখবেন, রসুলের সুন্নত মানলেওয়ালা নবীর উম্মতেরা মাথায় রাখবেন, থার্টি ফার্স্ট নাইট কোনোদিন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এটা খ্রিস্টানদের সংস্কৃতি, যারা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে তাদের সংস্কৃতি। এই খ্রিস্টানরা আমার অসংখ্য মুমিন মুসলমান নরনারীকে মসজিদের ভিতরে বন্দি করে আগুন দিয়ে জ্যান্ত পুড়িয়ে মেরেছে। ওটা তাদের সংস্কৃতি, আমার সংস্কৃতি নয়। কোন মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না, পারে না, পারে না।
এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা এগুলো আগে কোনোদিনও এই দেশে ছিল না। আমাদের বাপদাদারা তো দূরের কথা, আমরাই আমাদের জীবনের সূচনাকালে, আমাদের শৈশবকালে আমরা এই থার্টি ফার্স্ট নাইট নামক কিছুই দেখি নাই। কিন্তু আজকে আস্তে আস্তে ইউরোপিয়ানরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, তারা এই দিনে নানা ধরনের আনন্দ উল্লাস করে, নানা ধরনের অশ্লীলতার স্রোতে তারা গা ভাসিয়ে দেয়, নানা ধরনের মদ্যপান, নেশা জাতীয় দ্রব্যের সয়লাব বয়ে যায়। তাদের দেখা দেখি আজকে বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইট নামক এক নতুন কালচার আমদানি করা হয়েছে।
থার্টি ফার্স্ট নাইটের অপর নাম হচ্ছে ফষ্টি নষ্টি নাইট। যত নষ্টামি নোংরামি যুবকদের এই নাইটের মধ্যে হয়। এই দিবস পালন করান, বর্ষবরণ করা, এই বর্ষবরণের সংস্কৃতি ইসলামে নেই।
থার্টি ফার্স্ট নাইট তথা ডিসেম্বরের শেষ রাতে তো আফসোস করা দরকার, আরে আমার জীবন থেকে তো একটা বছর চলে গেল।
আমি কয়েক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম, আমি কতটা ইবাদত করতে পারলাম, কতটা নেকি কামাইতে পারলাম, কতটা গুনাহ আমার হয়ে গেল, আমার জীবনের হিসাব কষা দরকার। আমি তো এক পা আমার কবরে চলে গেছে, কখন জানি কবরে চলে যাই, এই হিসাব তো আমার করা দরকার ছিল। আমার তো কাদা দরকার ছিল, সারা রাত তাহাজ্জুদ পড়া দরকার ছিল, রবের কাছে হাত তুলে মোনাজাত করা দরকার ছিল, কুরআন তেলাওয়াত করা দরকার ছিল, আমার তো নফল নামাজে কাটানো দরকার ছিল, রোজা রাখা দরকার ছিল যে আমার না জানি আগামী বছরটা কত বড় কঠিন আসে, আল্লাহ তুমি আমার অতীত জীবনের গুনাহ মাফ করো, সামনের জীবনে নেকি করার তৌফিক দান করো। এই প্রত্যাশা নিয়ে যদি সামনে বাড়তা, তোমার সামনের দিনগুলোকে ভালো বানায় দিতেন কে? আর এখনকার ইয়াং বয়সের ছেলে মেয়েরা তারা নাচানাচি দিয়ে এই রাত কাটায়।
একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটার পরে অপেক্ষা, এটা একটা পাপাচারের একটা উপযুক্ত সময় মনে করে পাপে লিপ্ত হয়ে যাবে থার্টি ফার্স্ট নাইট। কিন্তু আমরা ইতিহাস জানি না যে থার্টি ফার্স্ট নাইট কোত্থেকে আসলো, কারা এটা আবিষ্কার করলো জানা নাই মুসলমান, কাদের কাছ থেকে আমল শিখলো এটাও মুসলমানদের জানা নাই।
থার্টি ফার্স্ট নাইট নামের যে উৎসব, এটা আমার হতে পারে না। কেন? এটা অন্যজন হতে পারে, আমাদের হতে পারে না। আমরা মুসলিম, হাত তুলে বলো ঠিক কিনা বলো।
থার্টি ফার্স্ট নাইট নয়, আমি হবিগঞ্জ বলতে চাই, কবরের ফার্স্ট নাইট কেমন হবে সেই চিন্তা করো।
তোমাদের মধ্যে যদি কেউ অন্য কোন সম্প্রদায়কে অনুসরণ করে, সে ওই জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। হ্যাঁ যুবক, এত লাফালাফি করো কেন? থার্টি ফার্স্ট নাইটে তুমি কনসার্টে যাও, নাচ গানের কনসার্টে গিয়ে তো লাফালাফি করো কেন? তোমার জীবন থেকে আরো একটি বছর কমলো না বাড়লো? বিগত বছরগুলোতে থার্টি ফার্স্ট নাইট করে করে অনেক ভুল করেছো, এই ভুল আর করো না। নতুন বছর শুরু হচ্ছে, বলেন তো নতুন বছর শুরু হচ্ছে, আমাদের জীবন থেকে হায়াত কমে গেল না বেড়ে গেল?
নতুন একটি বছর, এটিকে কেন্দ্র করে একজন বিবেকবান মানুষ, একজন মুসলিম কখনো আনন্দ বা উৎসব করতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি ইহুদি খ্রিস্টানের অন্য বিধর্মীদের কৃষ্টি কালচার গ্রহণ করে ওই ব্যক্তি তাদের দলভুক্ত হয়ে যায়, ও আর আমার উম্মত থাকতে পারে না। তো আপনি আমি কি করে হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারি? আপনি আমি কি করে থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারি? এটা তো হিন্দুদের কাজ, এটা তো ইহুদি খ্রিস্টানের কাজ হতে পারে, মুসলমানের কাজ তো।
হাতে দড়ি পায়ে দড়ি, এটা পৌত্তলিক সংস্কৃতি। এই সংস্কৃতির মাধ্যমে তোমার মুসলিম পরিচয় মিটিয়ে দিতে চায়, এই সংস্কৃতির মাধ্যমে তোমার ভেতরে শিরিক ঢুকায় দিতে চায়, এই সংস্কৃতির মাধ্যমে তোমাকে মূর্তি পূজার দিকে আহ্বান করতে চায়। আর একজন মুসলিম, আমি হিন্দু ভাইদের কথা বলবো না, তারা তাদের ধর্ম পালন করে, কিন্তু একটা মুসলিম তার ঈমান হেফাজত করতে হবে। এজন্য আগেও বলেছি, থার্টি ফার্স্ট নাইট আমার সংস্কৃতি নয়, পয়লা বৈশাখে পৌত্তলিক সংস্কৃতি যা তোমরা আমদানি করেছো তাও আমার সংস্কৃতি সংস্কৃতি নয়। বাধা দাও, মামলা করো, যাই করো, এদেশের মানুষকে সতর্ক করবার জন্যে আল্লাহ প্রদত্ত দায়িত্ব অনুযায়ী আমরা দেশের মানুষকে কুফরি শিরক থেকে বাঁচাবার জন্যে এই অপসংস্কৃতি পৌত্তলিকের বিরুদ্ধে বলেছি, বলতেই থাকবো ইনশাআল্লাহ।